শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো বন্ধুরা, এখন তো প্রচুর কাজ সংসারে, তো সেই অনেক কাজও চলছে, তার মাঝে একটা শুভ অনুষ্ঠানও সেরে ফেললাম। তো বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো প্রতিদিনকার যেমন সকালে কাজ থাকে, তো সেই কাজ সেরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো ঠাকুর পুজো একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি এই দিন। তো তারপরে এই আমার এক ভাগ্নির বিয়ে, তো আমার নিজের ভাগ্নি নয়, তবে নিজেরই, আমার সেজ শ্বশুর শ্বশুরের এর মেয়ের ঘরে ভাগ্নি। তো যাই হোক, সেই ভাগ্নিকে নিয়ে আসা হবে, তার জন্য প্রস্তুতি চলছে। তো এই যে ভাগ্নি বিকেলবেলা এসেছিলো, তো আসতে আমার ঘরেই প্রথম এই যে আইবুড়ো ভাত দেয়া হচ্ছে। তো এই যে আজকে সন্ধেবেলা ভাগ্নিকে মিষ্টি আর এই ফুচকা আর এই ফল টল এইসব দিয়ে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। তো প্রথমে আমি ভাগ্নিকে বরণ করে কপালে চন্দনের ফোঁটা লাগিয়ে দিয়েছি আর আমি মিষ্টি মুখ করে দিয়েছি। তারপরে এই যে তার ভাইরা এসে মিষ্টি মুখ করাচ্ছে, ভাইদের খাওয়াচ্ছে। তো যাই হোক, এই করে মোটামুটি সন্ধেবেলা এইটুকুই হলো। তারপরে ভাগ্নি তার নিজের মামার বাড়ি গিয়ে থাকবে। তো পরের দিন আমার এখানে এই আবার ভাত ভাত খাবে। তো তার জন্য কিছু মানে রান্না বান্না তো করতে হবে, স্পেশাল কিছু। তো অনেকটাই তো এখন ব্যস্ত। তো এই যে সকালে শঙ্কু দোকান থেকে গিয়ে চা পাউরুটি নিয়ে এসে খাচ্ছে, বাবুর ঠান্ডা কমছে না, তার জন্য দোকান থেকে গিয়ে চা পাউরুটি নিয়ে চলে এলো। তার বাবা বাজারে গেছে। তো আমি যে সকালে বাসনপত্র মেজে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে আমি প্রথমে নিরামিষ রান্না করেছি কিছুটা, তারপরে দিয়ে খাওয়া দাওয়া করেছি। আবার সবজি কাটছিলাম, আবার উঠে গেলাম, শঙ্কুর আবার সবজি কাটছে। আমি বললাম যে আগে মাছগুলো রান্না করে নিই, আর তারপরে আবার নিরামিষ রান্না হবে। তো এই করে মোটামুটি চলছে। এই যে আমি মাছ রান্না করেছি, আজকের অনেক কিছু রান্না করতে হবে। তো এই যে আপনাদের দেখালাম চিংড়ি মাছের মালাইকারি, তারপরে হচ্ছে ওই ভেটকি মাছ নিয়ে এসেছিলো, তাকে ওই খাম দিয়ে ঝোল, তারপরে চিংড়ি মাছের মাথা দিয়ে টক, মাছের ভাজা, তারপরে রয়েছে এই যে মাছের ঝাল, ভেটকি মাছের ঝাল, আর এই যে খামের ঝোল, এটা সব হয়ে গেছে মোটামুটি রান্না তো কমপ্লিট। তারপরে এই যে খেতে দিয়ে দিলাম, তো ভাগ্নি ওই যে বসে খাচ্ছে এখানে সবাই। আর এদিকে নিরামিষেও তিন চারখানা মতো ভাজা হয়েছে, টোটাল মিলে মোটামুটি নয়খানা তরকারি করে দিয়েছি। এই করে তারপরে এই যে আমার নাতি হয়, একে নিয়ে তার মা খেতে পারছে না, তার জন্য আমি তাকে একটু খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, এই করে কেটে গেল, আবার বিকেল হয়ে সন্ধে হয়ে গেল। তো আমরা ওই সেই যে মনসা মেলাতে গিয়েছিলাম, সেইখান থেকে আসার সময় এই ভুট্টা নিয়ে এসেছিলাম ঘরে পুড়ে খাওয়া হবে বলে। তো দুটো খাওয়া হয়ে গেছিলো আর ছিল চারটে। তো আমি সেইগুলো উনানের মধ্যে পোড়াচ্ছি। শুভ্র আড়ি করেছে যে আমি এগুলো খাবো, ভুট্টা না পুড়ে দিলে হবে না, তো বলে তাকে পুড়ে দিয়েছি। দিয়ে তারপরে বাকিগুলো আমি পুড়ে নিচ্ছি, যে শঙ্কুকে দেবো, শঙ্কুর বাবা আমি সবাই এই মিলে খাবো বলে উনানে সেগুলো পোড়াচ্ছি সন্ধ্যেবেলা। তো এখন এত কাজ সারাদিন, মানে কীভাবে যে মানে দিন চলে যায় বলতে পারবো না। মানে তাড়াতাড়ি মনে হচ্ছে যেন দিনটা শেষ হয়ে যাচ্ছে, কাজ শেষ করতে পারছি না, একের পর এক কাজ লেগে রয়েছে। তো তার মাঝে এই যে ভাগ্নিকে তো আইবুড়ো ভাত দিয়ে দিলাম মোটামুটি। তারপরে বিয়ে ঘরে এ দিন যাবে, তার মামা যাবে, শঙ্কু সৌর যাবে, আমি যদি যেতে পারি যাব, না হলে না। তো যে যে কাজ হচ্ছে ঘরে, তো আমি তারপরে এই চাল কুমড়োগুলো একটা নষ্ট হয়ে আসছিলো, সবে দাগ শুরু হয়েছিলো, তাই চাল কুমড়োগুলোকে আমি এ করলাম, ভালো করে ছিলে নিলাম এগুলো। তো এখন বড়ি আজকে দেবো না, তো সময় নেই, কখন বেরিয়ে আবার এ করবো। তো তারপরে সেগুলোকে রোদে শুকোতে দিয়েছি। তার মাঝে এই যে রান্না বান্না করেছি অনেক কিছু নিরামিষে, বড়ি ভাজা, আলু ভাজা, একটা টক, চচ্চড়ি, তার মধ্যে শিম, বিম, ফুলকপি ভাজা, আর ওই যে চাল কুমড়ো ছিলছিলাম তার ওই ছাল যেটা থাকে সেইটাকে সরু সরু করে ভাজা করেছি, আর আলু পনিরের ঝোল করেছি। তো অনেকগুলো নিরামিষই রান্না হয়েছে, কারণ এটা ছিল সোমবার, তাই সোমবারে তো নিরামিষ খাওয়া হয়, সবাই বাড়িতে খায়, মাছটা খায় না সোমবারে। আর অন্যদিন অন্যদিন মাছটা খায়। তো আমি তো আর মাছ খেতে পারি না, তবে আমি নিরামিষটাই খাই। তো যাই হোক, সকালে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে ওই যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে সকালের এর সেই পুজো দেওয়ার হচ্ছে ভিডিও আর করতে পারিনি। তো এই দেখুন বন্ধুরা, আমি যে চাল কুমড়োগুলো রোদে দিয়েছিলাম তাদের কী অবস্থা। এই যে ছাদে এসে তাড়াতাড়ি করে দিয়ে গিয়েছিলাম, সব এই যে এইরকমভাবে বিছিয়ে দিয়েছি। আর এই দু তিনটে রোদ পেলে মোটামুটি শুকিয়ে যাবে, শুকনো করে রেখে দেবো। তার মধ্যে যখন সময় পাবো আমি ওই কম কম করে বিড়ি ভিজাবো আর হচ্ছে বড়ি দেবো, এই হচ্ছে আমার প্ল্যান। তো এই যে সন্ধেবেলা সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধে দেওয়ার জন্য বাড়ি ঘর পরিষ্কার করে চারদিকে উঠান টুঠান পরিষ্কার করে এই জল ছড়িয়ে দিয়েছি সারা ঘরে। দিয়ে এবার হচ্ছে সন্ধেবাতি লাগাবো। মানে কীভাবে যে সন্ধে হয়ে যাচ্ছে, কাজ করতে মানে ঠিকঠাকভাবে করতে পারছি না, এদিকে খাওয়া দাওয়ারও সময় ঠিক হচ্ছে না, কখনো দুপুরে কোনো দিন খাওয়া হচ্ছে হচ্ছে না, এই জল খাবার খেতে দশটা এগারোটা বেজে যায়। তারপরে এই এ কাজ ও কাজ করতে করতে মানে আর আমার খাওয়ারই টাইম হয় না। হ্যাঁ, তো এই যে সন্ধ্যাবেলা শঙ্কর বাবা বাজার থেকে এলো। আমি বলছিলাম যে কিছু সবজি আনতে হবে না, ব্যাগ নিয়ে যায়নি, অন্য জায়গায় গিয়েছিল। তো সে আসার পথে পেপারে করে সব এই যে বাজার নিয়ে এসছে। মানে পরের দিন রয়েছে তো একাদশী, মানে ভেবেছে যে আমি একাদশী করবো, তার জন্য ফল টল সব কিনে এনেছে, তো আর সবজিও কিছু কিনে এনেছে। তো এই যে পরের দিন আমি এই যে সকাল সকাল উঠে কী করেছি, ওই যে শঙ্কর বাবা আলু আনছিল বাজার থেকে এবং সব ইয়ে করেছে, ফুলের চারা এনেছে, সেগুলো লাগাবো বলে এ করেছি। তো তার মাঝে কী হয়েছে না, এই যে দুটো উনান, এটা হচ্ছে নিরামিষ উনান আর সেটা হচ্ছে মাছ রান্নার উনান, সেই দুটো উনান কালি হয়ে পড়ছিলো, সেগুলোকে লেপে পরিষ্কার করে নিলাম। এদিকে আবার হয়েছে কি না, ধান কাটার লোক হয়েছে দুজন, আর এদিকে হচ্ছে বাথরুমে গিজার লাগাতে আসবে। তো।
তিনজন খাবে, তাহলে রান্না বান্নার তো অনেকটা ব্যাপার রয়েছে। তো আমি ফুল চারাগুলো লাগাতে সকালে পারবো না, তো মোটামুটি আমি টবে মাটি ভরে রেখে দিচ্ছি, দেবো, দিয়ে তারপরে লাগাবো। তো এই যে লোকের জলখাবার যাবে সকালে, তাড়াতাড়ি করে এসে জলখাবার তৈরি করলাম। এই যে আলু টমেটো মাখা আর বাঁধাকপি চচ্চড়ি করে এবার হচ্ছে আমি ওই জলখাবার বেঁধে দেবো, দিলে শঙ্কুর বাবা গিয়ে দিয়ে আসবে এই মাঠে। তো এই যে শঙ্কুর বাবা খাবার নিয়ে যাচ্ছে, এদিকে শুভ্রকে তুলে দিয়েছি, সে হচ্ছে চেয়ারে উঠে বসেছে এই রোদের মধ্যে, তার খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। সে বলে আমি স্কুলে যাব না, আমি বলছি পরীক্ষা পড়েছে, স্কুলে তো যেতেই হবে, বলে ওকে স্কুলের জন্য তো রেডি করতে হবে, কোনো করার নেই। তো ওই যে ওকে স্কুলের জন্য রেডি করে দিলাম, ও ওই যে স্কুলে বেরিয়ে যাচ্ছে। শঙ্কুর তো রুটিন পড়ে গেছে, ও আর স্কুলে যাচ্ছে না। তবে শঙ্কুর সকালে কোচিং হচ্ছে, আবার একটা পর্যন্ত পড়া। তো শঙ্কুর মোটামুটি এখন নিস্তার নেই, নিঃশ্বাস নেওয়ার মতো। তো যাই হোক, এই যে তার বাবা শুভ্রকে গাড়িতে তুলে দেবে, তাই গেল। তো এদিকে আমি আবার ওই যে আমার একাদশী হোক যা হোক মোটামুটি বাড়িতে কাজের লোক হয়েছে, তাই শঙ্কুর বাবা কখন রান্না করবে না করবে তার জন্য আমি কি বললাম যে তুমি মাছগুলো কেটে দিয়েছো, ধুয়ে টুয়ে দিয়েছো, যখন আমি দুপাশে এই উনানে রান্না করে দিচ্ছি, আর তোমার হচ্ছে একটা সিঙ্গেল ওভেনে রান্না করতে দেরি হবে। তারপরে ওই গিজার লাগাতে আমার সে এক দেওর আসবে, মানে মামা শ্বশুরের ছেলে আসবে, তো তার জন্য বারবার ফোন করছে আর বিভিন্ন ফোন আসছে, ঠিকমতো রান্না করতেও পারবে না, তার জন্য আমি বলি তাহলে আমি তাড়াতাড়ি রান্না করে দিয়ে একদম চান করব। আজকের কিন্তু পুজো দেওয়া নেই, পুজো বাকি পড়ে আছে। আমি ওই সকাল থেকে তো ওই কাজ করছি, প্রথমে উঠানের কাজ, তারপরে এসব করে আবার এসে জল খাবার বানিয়ে মাঠে জল খাবার পাঠালাম। তারপরে এই যে আবার রান্না বান্না করছি। আমি কিন্তু আগে আবার নিরামিষ রান্না করে নিয়েছি, নিরামিষ তিন চারখানা তরকারি হয়ে গেছে। তারপরে আবার এই যে মাছ রান্না করছি, করে চান করব, চান করে আবার হচ্ছে ঠাকুরের পুজো দেব। আর গাছে তো ফুল নেই, শঙ্কুকে বলেছি ফুল আনতে। তো এই যে মাছের ঝাল করেছি, আর এই মাছেরও সেটা ভাজা ভাজা করেছি, আর এইটা ঝাল করেছি। হুম, এই আমাদের বলে কাঁটা মাছ এটাকে, আর ওইটাকে বলে রুলি মাছ। তো যাই হোক, এইগুলো রান্না করে গুছিয়ে রেখে দিচ্ছি, দিয়ে তারপরে এবার আমি স্নান করতে যাব। তো বলছি যে এখন মানে এত কাজ, মানে ধান কাটার লোকের কাজ তারা, আর এদিকে হচ্ছে এই বাগানের কাজ, তার মধ্যে ঠান্ডা মানে খুবই এখন মানে সময় আর মানে করে উঠতে পারছি না। তো যাই হোক, লোকজন এসে তো খাওয়া দাওয়া করেছে। তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। করে নিয়ে এই যে আমি বালতি ফাটিয়ে এর মধ্যে মাটি ভরে নেব, যাতে জল হলে মানে জল দিলে জলটা বেরিয়ে যায়, এখানে জমে না থাকে। তারপরে সমস্ত টবেও ও যেই টবগুলো খালি ছিল সেইগুলোও মাটি ভরে নিচ্ছি। আর এদিকে শঙ্কু শুভ্র ও খায়নি, ও দুজন মানে বাবার সঙ্গে খাবে বলে জেদ করেছে, তো তার বাবা হচ্ছে এ লাগাচ্ছে। তো এই যে ওইগুলো ভরে নিলাম। তারপরে শঙ্কু শুভ্র খেয়ে নিয়েছে। আর এই যে সন্ধে হয়ে গেছে, এখন হচ্ছে শঙ্কুর বাবা আর এই যে এই ভাই খেতে বসলো, ওই বাথরুমে গিজার লাগিয়ে তারপরে এরা খাচ্ছে। তো আমি এই যে পরের দিন সকালবেলায় ওই যে টবগুলো ভরে রাখছিলাম মাটিতে, বালতিতে, বস্তায় সব মাটি ভরে রাখছিলাম, সেইগুলোতেই এই আলু চারাগুলো বসাবো আর ফুল চারাগুলো বসাবো। তো এই যে আমি বসিয়ে দিয়েছি আলু চারা কিছু বসিয়েছি আর ফুল চারা কিছু বসিয়েছি, আর ফুল চারা রয়েছে সেগুলো মাটিতে বসা বসিয়ে দিয়েছি। তো তারপরে এই যে বিড়ি ভিজিয়ে রাখছিলাম, মিক্সিতে শঙ্কু বেটে দিল, আর আমি হচ্ছে শিলনোড়াতে মশলাটা করে নিলাম। তো সব কিছু ভিডিও করে দেখাতে পারিনি, কারণ আমার ক্যামেরা করার কেউ নেই সেই রকম। এই ছেলেটা যখন পারে করে দেয়, বললে যদি কাছে থাকে। তো আমি যতটা পারি একাই ক্যামেরা করি। তো এই যে বড়ি দিয়ে দিলাম ছাদে, ছোটো ছোটো করে বড়ি দিয়েছি, কারণ মেঘের অবস্থা ভালো নয়, যখন যেমন শুধু মেঘলা হচ্ছে আর দেরিও অনেকটা হয়ে গেছে, তাই বড়িগুলো ছোটো ছোটো করে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বেশি বিড়ির বড়ি দিইনি, ওই পাঁচশো বিড়ির বড়ি দিয়েছি। ওই চাল কুমড়োগুলো শুকনো করে রেখেছি, যখন পারবো ওই পাঁচশো বিড়ি ভিজিয়ে দিয়ে বেটেই দেবো। এই যে চাল কুমড়োগুলো শুকনো হয়ে গেছে, ডাব্বাতে ভরে রেখে দেবো। এখন এ বছর না দিতে পারলে সামনের বছর দেবো। তো এই যে কম্বলটা ধোয়া হয়েছিল সেটাও রোদে দিয়েছি। তো এইগুলো ছাদটা পুরো মানে কি অপরিষ্কার হয়েছিল, চারদিকে নোংরা হয়ে পড়ছিল, তো সেটা ছাদটাও ঝাড়ু মেরে পরিষ্কার করেছি। তো এই আমাদের দুটো কলা কান্দি হয়েছে, এ তো নরম কলা, তো এখন মানে খাওয়ার মতো হয়নি, তবু এই নরমগুলো পেড়ে নিয়ে এ মানে রান্না করব ইচ্ছে আছে। হ্যাঁ, তো এই নরমগুলোই খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন তো অনেকটা বিকেল হয়ে গেছে। তো আজকের রান্না ওই ভাত আমি রান্না করেছি, আর ওই মাছের ঝাল শঙ্কুর আবার আর মা বাজার থেকে নিয়ে এসে মাছ নিয়ে এসে রান্না করেছে। তো আমার ওই সিদ্ধ ভাত আর ওদের ওই মাছের ঝাল এই দিয়েই ওরা খাওয়া দাওয়া করবে। তো আমি সেই যে উঠানে ধানগুলো সব ভেজা শুকনো মেশামেশি ছিল, সেইগুলোকে আমি আলাদা আলাদা করে একটু মেলে দিলাম। তারপরে এই যে উঠানে আরও তো ওই আলু রয়েছে, সেইগুলোকে তো বসাতে হবে, তার জন্য একটু মাটি কেটে নিচ্ছি, ওই বস্তাতে ভরে নেব। গোবর শুকনো করা রয়েছে, সেইগুলো মিক্সড করে বস্তাতে ভরে নিয়ে আলু চারাগুলো বসাবো, তার জন্য মাটিটা কেটে নিচ্ছি। তারপরে খুব চারদিকে পেপার আবর্জনা পলিথিন হয়েছে, তো সেইগুলোকে ভাবছি এই এখন আমি চান করিনি, ওই চান করার আগে ওইগুলোকে সব এক জায়গায় জড়ো করে আগুন ধরিয়ে দেব। তো সেইগুলো করে বিকেলে আবার চান টান করে আমি ওই দুটো খাওয়া দাওয়া করেছি। করে তারপরে এই যে মাটি গুলোকে ভরে নিচ্ছি, ওই গোবর মিক্সড করে ভরে রাখছি। পরের দিন সকালে উঠে আলু চারাগুলো লাগাবো। আর ওই ধান আসবে তার জন্য তারপরের দিন বৃহস্পতিবার রয়েছে, এই উঠানটাও একটু মানে লেপে নেব, সেটাই মনে মনে ইচ্ছে আছে। তো এদিকে সন্ধেবেলা ওরা বিয়ে বাড়িতে যাবে, আমি যাব না, এই ঠান্ডার মধ্যে যেতে ভালো লাগছে না। তারপরে ওরা যাচ্ছে যাক, বাড়ি ফাঁকা করে সবাই যেতে ইচ্ছে করছে না। তারপরে আমার এই পুজো পদ্ধতি রয়েছে, তার জন্য আমারও যেতে ভালো লাগছে না। সারাদিন এত কাজের পরে যেতে মন চাইছে না, শরীরও ভালো লাগছে না, তার জন্য বলছি তোমরা যাও। আর আমি তো ভাগ্নিকে আশীর্বাদ করেছি যত যতটা পেরেছি, যাই হোক নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে আইবুড়ো ভাত দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের।